আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে দশ ব্যাপারে মানুষের অন্তর মরে গেছে। ঈদের আগের দিন খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের স্ত্রী স্বামীকে বললেন, আমাদের জন্য ঈদের নতুন কাপড় না হলেও চলবে, কিন্তু আমাদের ছোট বাচ্চাটি ঈদের নতুন কাপড়ের জন্য কাঁদছে। আরব জাহানের শাসক খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে বললেন, আমার তো নতুন কাপড় কেনার সামর্থ্য নেই। পরে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অর্থমন্ত্রী আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক মাসের অগ্রিম বেতন দেওয়ার জন্য চিঠি পাঠালেন। সমগ্র মুসলিম জাহানের শাসক যেই ব্যক্তি, যিনি সেই সময় প্রায় অর্ধেক পৃথিবী শাসন করেছেন, তার এ ধরনের চিঠি পেয়ে আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের চোখে পানি চলে এলো। উম্মতে আমিন আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহককে টাকা না দিয়ে চিঠির উত্তরে লিখলেন, আমিরুল মুমিনিন, অগ্রিম বেতন বরাদ্দের জন্য দুটি বিষয়ে আপনাকে ফয়সালা দিতে হবে। প্রথমত, আগামী মাস পর্যন্ত আপনি বেঁচে থাকবেন কিনা। দ্বিতীয়ত, বেঁচে থাকলেও দেশের জনসাধারণ আপনাকে সেই মেয়াদ পর্যন্ত খিলাফতের দায়িত্বে বহাল রাখবে কিনা। চিঠি পাঠ করে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো প্রতিউত্তর তো করলেনই না, বরং এত কেঁদেছেন যে তার চোখের পানিতে দাড়ি ভিজে গেল। আর হাত তুলে আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য দোয়া করলেন, একজন যোগ্য অর্থমন্ত্রী নির্বাচিত করতে পেরেছেন এই ভেবে। আলহামদুলিল্লাহ, এটাই আমাদের Islam. সবাই কমেন্টে লিখব আল্লাহু আকবার। একদিন হজরত ইব্রাহিম ইবনে আদহাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বসরা শহরের একটি বাজারের পাশ দিয়ে যাচ্ছিলেন। লোকজন তার পাশে সমবেত হয়ে জিজ্ঞেস করল, হে আবু ইসহাক, আল্লাহ সুবহানাহু তাআলা কুরআনে বলেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। কিন্তু আমরা অনেকদিন ধরে দোয়া করছি, অথচ আল্লাহ আমাদের দোয়ায় সাড়া দিচ্ছেন না। হজরত ইব্রাহিম বিন আদহাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওহে বসরার অধিবাসী, দশটি ব্যাপারে তোমাদের অন্তর মরে গেছে। এক, তোমরা আল্লাহর সম্পর্কে জানো, কিন্তু তার প্রতি তোমাদের কর্তব্যগুলো পালন করো না। দুই, তোমরা ঠিকই কোরআন পড়ো, কিন্তু সেই অনুযায়ী আমল করো না। তিন, তোমরা দাবি করো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমরা ভালোবাসো, কিন্তু তার সুন্নতকে অবহেলা করো। চার, তোমরা নিজেদেরকে শয়তানের শত্রু হিসেবে দাবি করো, কিন্তু তোমরা তারই পদাঙ্ক অনুসরণ করো। পাঁচ, তোমরা জান্নাতে যেতে চাও, কিন্তু তার জন্য পরিশ্রম করো না।
ছয়, তোমরা জাহান্নামের ভয়ে আতঙ্কিত থাকো, কিন্তু পাপের মাধ্যমে প্রতিনিয়ত তার নিকটবর্তী হচ্ছ। সাত, তোমরা স্বীকার করো মৃত্যু অনিবার্য, কিন্তু তার জন্য নিজেকে প্রস্তুত করো না। আট, তোমরা সবসময় অন্যের দোষ বের করতে সচেষ্ট, কিন্তু নিজের দোষ ত্রুটির ব্যাপারে খেয়াল রাখো না। নয়, তোমরা আল্লাহর নিয়ামত উপভোগ করো, কিন্তু তার জন্য শুকরিয়া আদায় করো না। দশ, তোমরা মৃতের লাশ দাফন করো, কিন্তু তা থেকে শিক্ষা গ্রহণ করো না। হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাই এই কথাগুলো বসরাবাসীর উদ্দেশ্যে বললেও বর্তমান সময়ে আমরাও এই সমস্যায় জর্জরিত। এই দশটি বিষয়ে আমাদের অন্তরও মারা গেছে। তাই সবার উচিত বিষয়গুলো উপলব্ধি করে সঠিকভাবে পালন করা এবং মেনে চলা। প্রাণীকুলের জন্য মৃত্যু স্বাভাবিক একটি প্রক্রিয়া। জীবন নিয়ে জন্মানো প্রত্যেক প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে। কিছু মানুষ স্বাভাবিক নিয়মে মৃত্যুবরণ করে, পরিবার, আত্মীয় পরিজন কিছুদিন শোক প্রকাশ করে, তারপর মৃত মানুষটাকে ভুলে যায়। আর কিছু মৃত্যু এমন যা মানুষকে অনুপ্রাণিত করে প্রজন্ম থেকে প্রজন্মের মানুষকে। ধর্ম, রাষ্ট্র, সমাজ প্রতিটি জায়গায় শহীদের মর্যাদা অনেক। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, আর আল্লাহর পথে যারা নিহত হয় তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা উপলব্ধি করতে পারো না। সূরা বাকারা আয়াত একশো চুয়ান্ন। অর্থাৎ প্রত্যেক মৃত ব্যক্তি কবরে বিশেষ ধরনের জীবন প্রাপ্ত হয় এবং সেই জীবনে সংশ্লিষ্ট ব্যক্তি কবরের আযাব বা সোয়াব ভোগ করে থাকে। তবে সেই জীবনের বাস্তবতা আমরা জানি না। যেসব লোক আল্লাহর রাস্তায় ও অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে নিহত হয় তাদেরকে শহীদ বলা হয়। তাদের মৃত্যুকে অন্যান্যদের মৃত্যুর সমপর্যায়ভুক্ত মনে করতে নিষেধ করা হয়েছে। হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদগণের রূহ সবুজ পাখির মাঝে প্রতিস্থাপন করা হয়, ফলে তারা জান্নাতের যেখানে ইচ্ছা সেখানে ঘুরে বেড়াতে পারে। তারপর তারা আরশের নিচে অবস্থিত কিছু ঝাড় বাতির মধ্যে ঢুকে পড়ে। তখন তাদের রব তাদের প্রতি এক দৃষ্টি দিয়ে তাদেরকে জিজ্ঞেস করেন, তোমরা কি চাও? তারা বলে, হে আল্লাহ, আমরা আর কি চাইতে পারি? আমাদেরকে যা দিয়েছেন তা তো আপনি আপনার কোনো সৃষ্টিকে দেননি। তারপরও আল্লাহ আবার তাদের প্রতি দৃষ্টি দিয়ে একই প্রশ্ন করবেন। যখন তারা বুঝতে পারবে যে তাদের কিছু চাইতেই হবে, তখন তারা বলে, আমরা চাই আপনি আমাদেরকে দুনিয়ার জীবনে ফেরত পাঠান, যেন আমরা পুনরায় আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হতে পারি। শহীদগণের সোয়াবের আধিক্য দেখেই তারা একথা বলবে। তখন তাদের মহান রব তাদের বলবেন, আমি এটা পূর্বে নির্ধারিত করে নিয়েছি যে এখান থেকে আর ফেরার কোনো সুযোগ নেই। সহিহ মুসলিম। শহীদেরা তাদের শহীদি মৃত্যু নিয়ে গর্বিত হন এবং পৃথিবীতে যারা থাকেন তাদের সুসংবাদ শুনিয়ে থাকেন। পবিত্র কোরআনে এই বিষয়ে বলা হয়েছে, আর যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদেরকে কখনোই মৃত মনে করো না, বরং তারা জীবিত এবং তাদের রবের কাছ থেকে তারা জীবিকা প্রাপ্ত। আল্লাহ তাদেরকে নিজের অনুগ্রহ হতে যা দান করেছেন তাতেই তারা পরিতুষ্ট। এবং তাদের ভাইয়েরা যারা এখনও তাদের সাথে সম্মিলিত হয়নি, তাদের এই অবস্থার প্রতিও তারা সন্তুষ্ট হয় যে তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। তারা আনন্দ প্রকাশ করে আল্লাহর নেয়ামত ও অনুগ্রহের জন্য এবং এজন্য যে আল্লাহ মুমিনদের শ্রমফল নষ্ট করেন না। সূরা আল ইমরান আয়াত একশো উনসত্তর থেকে একশো একাত্তর। জুমার দিন বা শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন। ছুটি উপলক্ষে প্রত্যেকে নানাভাবে এই দিন উদযাপন করতে পছন্দ করে, কিন্তু ইমানদার এই দিনটিকে মোক্ষম সুযোগ মনে করে, ফলে ইবাদত বন্দেগীতে এই দিন ব্যয় করে। সারা সপ্তাহে আমল ও ইবাদতে যে ভুল ত্রুটি ও বিচ্যুতি হয়েছে তা পূরণ করার চেষ্টা করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনের বিশেষ গুরুত্ব দিতেন, কারণ জুমার দিনই সপ্তাহের সর্বোত্তম ও সর্বশ্রেষ্ঠ দিন। তিনি এই দিনের বিশেষ সুন্নত শিক্ষা দিয়েছেন, যেগুলোর ওপর আমল করলে পুরো সপ্তাহের সগিরা গুনাহগুলো মাফ হয়ে যায়। এই দিনের বিশেষ আমলের মধ্যে কিছু সূরা পাঠের কথা হাদিসে রয়েছে, যেগুলো তিলাওয়াত করলে অশেষ নেকি অর্জন হবে। যেমন এক, সূরা কাহফ পড়লে ইমানের নূর লাভ হবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহফ পাঠ করবে তার ইমানের নূর এক জুমা থেকে অন্য জুমা পর্যন্ত বিচ্ছুরিত হতে থাকবে। বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা কাহফের বিশেষ মর্যাদা সম্পর্কে বলেন, এক ব্যক্তি সূরা কাহফ তিলাওয়াত করছিলেন। তার ঘোড়াটি দুটি রশি দিয়ে তার পাশে বাঁধা ছিল।
তখন এক টুকরা মেঘ এসে তার ওপর ছায়া দান করল। মেঘ খণ্ডটি ক্রমেই নিচের দিকে নেমে আসতে লাগল, আর তার ঘোড়াটি ভয়ে লাফালাফি শুরু করে দিল। সকালবেলা যখন লোকটি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওই ঘটনার কথা ব্যক্ত করেন, তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা ছিল সাকিনা, অর্থাৎ প্রশান্তি, যা কোরআন তেলাওয়াতের কারণে নাজিল হয়েছিল। সহিহ বুখারী হাদিস নং পাঁচ হাজার এগারো। দুই, ফজর এবং জুমায় সুন্নত অনুসারে সূরা পাঠ। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিন ফজরের নামাজে সূরা আস-সাজদাহ ও সূরা আদ-দাহর এবং জুমার নামাজে সূরা জুমা ও সূরা মুনাফিকুন পাঠ করতেন। সহিহ মুসলিম। তিন, সূরা দুখান পাঠ করলে ক্ষমা পাওয়া যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার রাতে বৃহস্পতিবার দিবাগত রাতে সূরা হামিম আদ দুখান পাঠ করবে, তাকে ক্ষমা করা হবে। সহিহ তিরমিজি। অন্য বর্ণনায় সূরা ইয়াসিনের কথাও উল্লেখ রয়েছে। উল্লেখ্য যে শুধু সূরা ইয়াসিন নয়, পবিত্র কোরআনের সকল সূরাই বরকতময় ও পুণ্যবহ। তাই মহান আল্লাহর সন্তুষ্টির আশায় জুমার দিন আমরা যে কোনো সূরাই তেলাওয়াত করতে পারি। আল্লাহ আমাদের তাওফিক দান করুন।